আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদের যে টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ, রুট নিয়ে আলোচনা করব। আজকে রুটের যত সমস্যা ইনশাআল্লাহ আমরা শেষ করে দেব। এখন এই যে রুট নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকে, তা এই যে রুটটা আসলে আমরা সবাই জানি মোটামুটি, এই রুটটাকে ভাঙলে হাফ পাওয়া যায়। রুটটা ভাঙলে কি পাওয়া যায়? হাফ পাওয়া যায়। এখন এখানে রুট ওভার যদি বলি যে এখানে রুট ওভার টু উপরে যদি হোল স্কয়ার যদি দেই, তাহলে এক্ষেত্রে আমরা অনেকে বলতে পারবো এখানে আনসারটা দুই হবে। একবার চোখ বন্ধ করে, কেন? আমরা জানি এই স্কয়ার রুটে কাটা যায়, শুধু টু আসে। ক্লিয়ার? এখন এই টুটা কেমনে আসলো এটা আমরা দেখাই দেবো তোমাদের। এখন রুটের মধ্যে যেহেতু এখানে টু আছে, এখানে টু লিখতে হবে। আর এই যে এখানে বললাম যে রুটটাকে বাংলায় কি পাওয়া যায়, রুটটাকে বাংলায় হাফ পাওয়া যায়, তো এই রুটটার পরিবর্তে এখানে আমরা হাফ লিখতে পারি। আর উপরে কি আছে স্কয়ার, এখানে স্কয়ারটা দিলাম। এখন এই যে টু, এখন এটা হচ্ছে তিনতলা, একতলা, দুইতলা, তিনতলা। যখন তিন তলার দিক হয় তখন আমাদের সরাসরি গুণ করতে হয়, তাহলে হাফ ইন্টু টু, তাহলে হাফ ইন্টু টু। এখন যদি গুণ করি এই টু আর টু কাটা যায়, এখানে থাকে two to the power one, R two to the power one হচ্ছে শুধু টু। তাহলে এখানে এক্ষেত্রে আমাদের এই স্কোয়ার রুট কেটে কিন্তু টু হয়েছে, আর এর ব্যাখ্যা হচ্ছে এর নিচে। তাহলে আমরা বলতে পারি যদি কোনো কিছুর উপরে যদি রুটের উপরে যদি কোনো স্কোয়ার হয় তাহলে স্কোয়ার রুটে কাটা যায়, কারণ স্কোয়ার রুট হচ্ছে শত্রু। এখন এখানে যদি বলি যে রুট থ্রি যদি স্কোয়ার যদি বলি, তাহলে এটা আমরা কনফার্ম এখানে থ্রি আসবে, কেন এই স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে এখানে শুধু তিন আসবে। এখন যদি এখানে পাওয়ার স্কোয়ার ছাড়া যদি অন্যান্য পাওয়ার গুলো আসে তখন তোমরা কি করবা একটু খেয়াল করো। মনে করো এখানে রুট থ্রি উপরে মনে করো পাওয়ার আছে, মনে করো যে কিউব, তাহলে এখানে এটাকে বলা হয় ভিত্তি, এটাকে বলা হয় পাওয়ার। যখন দুই তলা থাকবে বা ভিত্তি এবং পাওয়ার থাকবে সেক্ষেত্রে তোমরা কি কাজটা করবা, এই রুট থ্রি কে তুমি তিনবার গুণ করবা, কারণ পাওয়ার অনুযায়ী ভিত্তি গুণ করতে হয়। তাহলে এখানে রুট থ্রি কয়বার গুণ, তিনবার গুণ, তাহলে root three into root three into root three. এখন এখান থেকে এই যে দুইটা রুট থ্রি মিলে কিন্তু রুট থ্রি কিন্তু স্কোয়ার লেখা যায়, ক্লিয়ার? আর বাকি আছে রুট থ্রি। এখন এখান থেকে আমরা তো জানি যে এই স্কোয়ার রুটে কাটা যায়, শুধু তিন থাকে আর বাকি আছে রুট থ্রি, এখানে রুট থ্রি লিখে দিলাম, তাহলে এখানে হবে থ্রি রুট থ্রি। আর একটা কথা ক্লিয়ার করে নাও যে দুইটা রুট থ্রি মিলে কিন্তু একটা থ্রি লেখা যায়, দুইটা রুট টু মিলে কিন্তু একটা টু লেখা যায়। এখানে যেমন রুট ফাইভ উপরে পাওয়ার যদি ফোর বলে, তাহলে এক্ষেত্রে আনসারটা কত হবে? আসলে এখানে এটা হচ্ছে এটা হচ্ছে ভিত্তি, এটা হচ্ছে পাওয়ার, কারণ এখানে পাওয়ার অনুযায়ী ভিত্তি গুণ করতে হবে। তাহলে এখানে রুট ফাইভ কয়বার গুণ, চারবার গুণ, তাহলে root five into root five into root five into root five. তাহলে এখানে বলতে পারি এই দুইটা রুট ফাইভ মিলে একটা ফাইভ হয়, ইন্টু আবার এখানে দুইটা রুট ফাইভ মিলে একটা ফাইভ হয়। এখন যদি গুণ করে দেই পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানে কত হবে? Twenty five. তাহলে এখানে আমরা এতটুকু মনে রাখবো যে পাওয়ার অনুযায়ী ভিত্তি গুণ করতে হবে। এখানে পাওয়ার যত থাক, এখানে পাওয়ার পাঁচ থাক, দশ থাক, যা থাক। এখন এখানে যদি লিখি যে রুট থ্রি উপরে পাওয়ার মনে করো সেভেন লিখলাম, তাহলে এখানে আনসারটা কত হবে? তাহলে এখানে সেম প্রসেস আমাদের আগাইতে হবে। এখানে রুট থ্রি হচ্ছে সাতবার গুণ, root three into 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 root three. তাহলে এখানে এই দুইটা রুট থ্রি মিলে একটা তিন লেখা যায়, ইন্টু আবার এখানে দুইটা রুট থ্রি মিলে একটা তিন লেখা যায়, ইন্টু আবার এখানে এই দুইটা রুট থ্রি মিলে একটা তিন লেখা যায়, এবং বাকি আছে একটা রুট থ্রি, এখানে একটা রুট থ্রি লিখে দিলাম। এখন যদি গুণ করে দেই তিন তিনা নয়, তিন নং সাতাইশ, আর বাকি হচ্ছে রুট থ্রি, এখানে রুট থ্রি বসিয়ে দিলাম। তাহলে এখানে এই যে root three root three to the power seven, এটাকে লেখা যায় টোয়েন্টি সেভেন রুট থ্রি। আশা করি রুট থ্রির যে ব্যাপারটা আসলে তোমরা সবাই বুঝতে পারছো। এখন এখন যদি কখনো যে থাকতে পারে যে টু রুট থ্রি উপরে মনে করো থাকতে পারে স্কোয়ার, তখন তোমরা কি করবা? আসলে এই যে স্কোয়ারটা সবার উপরে আছে না, এখানে এই দুইকে যদি আমরা দুইবার গুণ করি, কারণ পাওয়ার অনুযায়ী বৃত্তি কিন্তু গুণ করতে হবে, তাহলে টু কয়বার গুণ? দুইবার। তাহলে টু ইন্টু টু, দুই দুগুণে চার ইন্টু, আর এখান থেকে এই স্কোয়ার রুটে কাটা শুধু তিন থাকে, তাহলে সমান কিন্তু তিন চারা বারো লেখা যায়। কারণ এখানে এই রুট থ্রির উপর যদি স্কোয়ার দেয়, এখানে রুট থ্রি দুইবার গুণ, তাহলে রুট থ্রি উপরে হোল স্কোয়ার দিলে এখানে কিন্তু স্কোয়ার রুটে কাটা যায় শুধু তিন থাকে, তাহলে এখানে কিন্তু বারো পাওয়া যায় আমাদের। এটা আশা করি বুঝতে পারছো। এখন যে কাজটা করতে হবে, অনেকে আমরা কিন্তু অনেকে এটা বুঝি যে রুট ওভার নাইন এটা সমান কত হয়, এটা সমান থ্রি হয়, কারণ নয়ের বর্গমূল হচ্ছে থ্রি, রুটের মধ্যে যেটা থাকবে ওটার বর্গমূল লিখতে হবে। তাহলে এখানে যদি বলি যে রুট ওভার ষোলো, এটা কত হবে? এটা তোমার কত হবে? চার, চার চার ষোলো। যদি বলি যে রুট ওভার ছত্রিশ, এটা কত হবে? এটা ছয় ছয় ছত্রিশ ছয় হবে। যদি বলি যে রুট ওভার রুট ওভার উনপঞ্চাশ, এটা কত হবে? সাত হবে, কারণ সাত সাতা উনপঞ্চাশ। রুট ওভার চৌষট্টি, এটা কত হবে? আট আটা চৌষট্টি। এখন এটা আমরা সবাই ক্লিয়ার যে রুটের মধ্যে যদি কোনো সংখ্যা থাকে ওটার বর্গমূলটা বসাইতে হয়। এখন মনে করো এখানে আমি লিখলাম যে রুট ওভার বারো, তাহলে এটা আনসারটা কত হবে? এটা অনেক প্রশ্ন থাকতে পারে যে এটা আনসারটা কত হবে, কারণ এই তো বারোর তো বর্গমূল হয় না, বারোর বর্গমূল হয়, কারণ বারোর বর্গমূল হয় না। তো বারোর যেহেতু বর্গমূল হয় না, তাহলে আমাদের এখানে একটা আহ পূর্ণ সংখ্যা এবং একটা অমূলদ সংখ্যা প্রকাশ করতে হবে। মনে রাখতে হবে এই রুটের মধ্যে যেটা থাকবে সংখ্যাটাকে, এই সংখ্যাটাকে দুটা সংখ্যায় কনভার্ট করবা। কি করবা? দুইটা সংখ্যায় কনভার্ট করবা। এই দুইটা সংখ্যা কনভার্ট করার ক্ষেত্রে মনে রাখবা একটা অবশ্যই একটা বর্গমূল সংখ্যা হইতে হবে। তাহলে বর্গমূল সংখ্যা কোনগুলো? বর্গমূল সংখ্যা কোনগুলো? যেমন বর্গমূল সংখ্যাগুলো হচ্ছে আহ ফোর, তারপর হচ্ছে ফোর, তারপর হচ্ছে নাইন, সিক্সটিন, টোয়েন্টি ফাইভ, ছত্রিশ, তারপর হচ্ছে উনপঞ্চাশ, চৌষট্টি, হ্যাঁ চৌষট্টি, একাশি, একশো, এগুলো হচ্ছে বর্গমূল সংখ্যা। তো এই বারোকে এমন ভাবে ভাঙবা যার একটা বর্গমূল সংখ্যা পাওয়া যায়। যেমন বারোকে কিন্তু এভাবে ভাঙা যায়, যেমন বারো একে বারো, আবার ছয় দুগুণে বারো, আবার তিন চাইরা বারো, ভাঙা যায় না? এখন একটু খেয়াল করি, এই দুটা সংখ্যার ভিতরে কোনো বর্গমূল নাই, আছে? নাই। এই দুটো সংখ্যার ভিতরে কোনো বর্গমূল নাই, কারণ ছয়েরও বর্গমূল হয় না, দুইয়েরও বর্গমূল হয় না। এবং তিন এবং চারের ভিতরে একটা সংখ্যার বর্গমূল হয়, কোনটা? এই চারের। তো এই বারোকে মূলত রুট ওভার লিখতে পারি ফোর ইন্টু থ্রি, লেখা যায় না? এখন এই যে রুটটা কার উপর আছে? সবার উপরে আছে, তাহলে কিন্তু root over four into root over কিন্তু থ্রি লেখা যায়, লেখা যায় না? তাহলে সমান দেখো তো এই রুট ওভার ফোর, এটা ফোর বর্গমূল কত? টু, আর বাকি আছে কি একটা রুট থ্রি, এখানে একটা রুট থ্রি লিখতে পারি। তাহলে এই রুট ওভার বারোকে ভেঙে লেখা যায় টু রুট থ্রি। আশা করি এটা বুঝতে পারছো তোমরা। এখন আমি আরেকটা সংখ্যা দিচ্ছি, তাহলে আরো ক্লিয়ার হবে তোমাদের। মনে করো এখানে রুট ওভার দিলাম বত্রিশ, এটা আনসারটা কত হবে? সেম প্রসেস, এই বত্রিশকে অনেক সংখ্যা দিয়ে ভাগ মানে গুণ মানে ভাগ করা যায়। যেমন আহ বত্রিশকে যদি ভাঙতে যাই, বুঝলেন বত্রিশ, বত্রিশ একে বত্রিশ, তারপরে ষোলো দুগুণে বত্রিশ, হুম তারপরে তারপরে ভাঙা যায় ষোলো দুগুণে বত্রিশ, আর তো মনে হয় ভাঙা যায় না। হ্যাঁ, চার আটা বত্রিশ, হম চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ। তা এখন আমরা যদি খেয়াল করি বত্রিশ আর এক গুণ করলে কিন্তু আমরা কিন্তু এখানে একটা বর্গমূল পাচ্ছি না, একটা বর্গমূল নাই। এখানেও বর্গমূল আছে, এখানেও বর্গমূল আছে, কারণ ষোলোরও বর্গমূল হয়, চারেরও বর্গমূল হয়। তুমি যে কোনো একটা বসালেই হবে। যেমন এখানে আমি যদি বত্রিশকে ভেঙে লিখি ষোলো দুগুণে বত্রিশ লেখা যায় না, কারণ এর মধ্যে একটা মৌলিক সংখ্যা আছে। আর মৌলিক সংখ্যা কি মনে রাখবা, রুটের মধ্যে যে সংখ্যা থাকবে এমন দুইটা সংখ্যায় কনভার্ট করবা যাতে একটা বর্গমূল পাওয়া যায়, একটা মৌলিক সংখ্যা পাওয়া যায়। যেমন এই ষোলোর ষোলো কিন্তু বর্গমূল হয় এবং এই যে টু হচ্ছে একটা মৌলিক সংখ্যা। এবং দেখো এখানে এখানে মূলত এই চার একটা বর্গমূল আর কিন্তু মৌলিক না, একটা যৌগিক। তাই রুটের মধ্যে যেটা থাকবে এমন ভাবে ভাঙবা চার একটা বর্গমূল হয় এবং একটা মৌলিক সংখ্যা থাকে। তাহলে এখন এই যে রুটটা সবার উপরে আছে, তাহলে এখানে লেখা যায় রুট ওভার ষোলো ইন্টু রুট ওভার কিন্তু টু লেখা যায়। তাহলে রুট ওভার ষোলো কত? ষোলোর বর্গমূল কত? চার, আর বাকি আছে রুট টু, এখানে রুট টু লিখতে পারি। রুট ওভার বত্রিশ সমান লেখা যায় ফোর রুট ওভার টু। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। এখন মনে করো আমি আরেকটা অঙ্ক দিচ্ছি তোমাদের, এখানে রুট ওভার এইট, তা এটা কত হবে? তাহলে রুট ওভার এইটকে ভাঙতে হবে। তাহলে এখন এইটকে যদি ভাঙতে যাই তাহলে এইট, আট একে আট, আবার চার দুগুণে আট, চার দুগুণে আট, আট তো ভাঙা যায় না। এখন দেখো তো এখানে তো একটা বর্গমূল হয় না, আটের বর্গমূল হয় না, পনেরো বর্গমূল হয় না, এখানে কিন্তু একটা বর্গমূল হয়। কার বর্গমূল হয়? চারের বর্গমূল হয়। তাহলে আমরা এই আটটাকে ভাঙতে পারি যে root over four into two, তাহলে এই রুটটা কার উপর আছে? সবার উপরে আছে। তাহলে root over four into root over কিন্তু টু লেখা যায়। তাহলে এখান থেকে কি লেখা যায়? এই রুট ওভার ফোর হবে টু, আর এই যে রুট টু, এখানে রুট টু লিখে দিলাম। তাহলে এখানে লেখা যায় টু রুট টু। আশা করি বুঝতে পারছো। এখন আমরা এখানে আরেকটা সংখ্যা লিখে দিই, যেমন এখানে চল্লিশ, এর আনসারটা কত হবে? তা এই চল্লিশ যদি বলি, চল্লিশের কিন্তু এক ইন্টু চল্লিশ হয়, আবার বিশ দুগুণে চল্লিশ হয়, আবার চার দশে কিন্তু চল্লিশ হয়। হ্যাঁ, চার দশে চল্লিশ। এখন এখন আমরা যদি এখানে কাজটা করতে যাই, দেখো তো এটার কোনো বর্গমূল হয় না, এখানে একটা বর্গমূল নাই, চল্লিশও হয় না, একও হয় না। এখানে একটা যদি খেয়াল করি আমরা, তা এক্ষেত্রে এখানে মূলত বিশেরও বর্গমূল নাই, দুইয়ের কোনো বর্গমূল নাই। এখানে যেমন চারের কিন্তু বর্গমূল আছে, চারের কত কি আছে? বর্গমূল আছে। এক্ষেত্রে আমরা চারের যদি বর্গমূল থাকে তাহলে এই চল্লিশকে আমরা ভাঙতে পারি যে ফোর ইন্টু টেন, চার দশে চল্লিশ। এখন এই রুটটা সবার উপরে আছে, তাহলে root over four into root over ten কিন্তু লেখা যায়। এখন এই রুট ওভার ফোর মানে টু, আর এখানে হচ্ছে রুট টেন, এখানে রুট টেন লিখে দাও। তাহলে এখানে রুট ওভার চল্লিশ মানে লেখা যায় টু রুট টেন। আশা করি তোমাদের রুটের যে সমস্যাগুলো থাকার কথা।